অম্বুবাচী। অম্বুবাচী হল সৃষ্টির সূচনা। অম্বুবাচী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু ও বাচি থেকে। অম্বু শব্দের অর্থ জল এবং বাচি শব্দের অর্থ বৃদ্ধি। সুতরাং অম্বুবাচী মানে জলবৃদ্ধি। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আষাঢ় মাস শুরু হয়ে গেছে, শুরু হতে চলেছে অম্বুবাচী। অম্বুবাচী হল শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয়। এই 3 দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। এই বছর অর্থাৎ 2025 সালে অম্বুবাচী শুরু হচ্ছে 22 জুন 7ই আষাঢ় রবিবার দুপুর 2টো বেজে 56 মিনিটে এবং শেষ হচ্ছে 25 জুন 10ই আষাঢ় বুধবার দুপুর 3টে 21 মিনিটে। বন্ধুরা, হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ বাৎসরিক অনুষ্ঠান হল অম্বুবাচী। বিভিন্ন জায়গায় এই উৎসব বিভিন্ন নামে পরিচিত। কেউ বলেন অম্বুবাচী, তো কেউ বলেন অমাবতী, আবার কেউ কেউ বলেন রজ উৎসব। আমাদের হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মাতা বলে গণ্য করা হয়েছে। আমরা সকলে এই পৃথিবী মাতার সন্তান। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর পৃথিবী যখন প্রথম বর্ষাতে সিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী বলে সনাতনীরা মনে করেন। ঋতুকালীন অবস্থার ঠিক পরবর্তী সময়টা যেমন নারীদের সন্তান ধারণের জন্য আদর্শ, ঠিক তেমনই অম্বুবাচীর পরের সময়টা ফসল ফলানোর জন্য আদর্শ। এই সময় অসমের কামাখ্যায় অম্বুবাচী খুব ধুমধাম করে পালন করা হয়। নীলাচল পর্বতের শীর্ষে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় লক্ষ লক্ষ ভক্ত এবং সন্ন্যাসী এসে জমায়েত হন। তবে অম্বুবাচী চলাকালীন সময় দেবীর মন্দিরে দর্শনার্থীদের জন্য প্রবেশ নিষিদ্ধ থাকে। অম্বুবাচীর নিবৃত্তির পর দেবী দর্শনের সুযোগ আসে। শাস্ত্রমতে ঋতুকালীন অবস্থায় মেয়েদের অনেক কাজ থেকে বিরত থাকতে হয়। আর ধরিত্রীকে মাতা যেহেতু বলা হয় এবং নারী হিসাবে গণ্য করা হয়, তাই এই সময় বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। শাস্ত্রমতে এই সময় কোনো শুভ কাজ করা যায় না।
তবে যে কাজ আপনি আগে থেকেই করে আসছেন সেই কাজ অবশ্যই করা যাবে, যেমন সোমবারে শিবের পুজো বা মঙ্গলবারে মা চণ্ডীর পুজো ইত্যাদি। করা যাবে না যেসব কাজ সেগুলি হলো বিবাহ অনুষ্ঠান, উপনয়ন, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, গৃহ নির্মাণ আরম্ভ, এইসব। কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজ এই সময় করা যায় না। ভূমিকর্ষণ করতে নেই। অনেকে বলে থাকেন এই সময় কোনো দেবী মূর্তির পুজো করতে নেই, দেবী অশুচি থাকেন। কিন্তু দেবী নিজে বলেছেন, একই অহং জগতাম দ্বিতীয়াকা মম অপরা, অর্থাৎ এই জগতে একমাত্র আমি আছি, আমি ভিন্ন আর কিছুই নেই। তাহলে যদি তিনি অশুচি হয়ে যান তাহলে শুদ্ধতা থাকবে কোথায়? বন্ধুরা, এই সময় দেবী 3 দিন বিশ্রাম নিয়ে থাকেন। ভক্তরা যা যা প্রার্থনা করেন মা তা মন দিয়ে শোনেন। অম্বুবাচীর সময় মা কামাখ্যার নাম জপ করলে বংশ পরম্পরায় মা কামাখ্যার আশীর্বাদ প্রাপ্ত হয়। এই সময় গৃহে নিত্য পুজো অবশ্যই করা যাবে। দেবী যেহেতু এই 3 দিন বিশ্রামে থাকেন, তাই মূর্তি স্পর্শ করা ঠিক নয়। অম্বুবাচীতে আম দুধ খেতে বলা হয়। অম্বুবাচী চলাকালীন সময় এটি খাওয়ার কথা শাস্ত্রে বলা আছে। আসলে এর পিছনেও একটি ব্যাখ্যা আছে। এই সময় বর্ষার সূচনা হয়, বৃষ্টিতে খাল বিল সব জলে ডুবে যায়, তাই সরীসৃপরা অর্থাৎ সাপ বিছে এসব বাইরে বেরিয়ে আসে। যদি কোনোভাবে তারা দংশন করে তাই দুধ খেতে বলা হয়, যাতে শরীরের ইমিউনিটি বাড়ে, তাতে ক্ষতির আশঙ্কা অনেকটাই কমে। এবার চলুন কামরূপ কামাখ্যা নিয়ে কিছু প্রচলিত কাহিনী আমরা শুনে নিই। কিভাবে তৈরি হলো কামাখ্যা মন্দির? হয়তো আমরা অনেকেই এই কাহিনীটি জানি। রাজা দক্ষের কন্যা সতী প্রায় সবার অমতে শিবকে বিবাহ করেছিলেন। এরপর দক্ষ একটি যজ্ঞ করেছিলেন এবং সকলকে আমন্ত্রণ করেছিলেন, কিন্তু শিবকে আমন্ত্রণ জানাননি। সেই যজ্ঞে দেবী সতী এলে সকলের সামনে দেবী সতীর কাছে তাঁর স্বামীকে অপমান করেন পিতা দক্ষ। স্বামীর এই অপমান সহ্য করতে না পেরে সেই যজ্ঞকুণ্ডে দেবী সতী প্রাণ বিসর্জন দেন। এরপর ভগবান শিব সেখানে আসেন এবং দেবী সতীর দেহ কাঁধে তুলে নিয়ে তাণ্ডব নৃত্য করতে শুরু করেন। এর ফলে স্বর্গ, মর্ত, পাতাল প্রায় ধ্বংস হতে বসেছে। সেই সময় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবীর শরীর কেটে টুকরো করেন। 51টি টুকরো হয় তার, এবং সেই টুকরো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। তারই মধ্যে দেবীর জনন অঙ্গটি পড়ে নীলাচল পর্বতে।
যাই হোক, দেবী দেহত্যাগ করার চরাচর যেন তার শোকে মর্মাহত। পাখিরাও কূজন করছে না। ব্রহ্মপুত্র বয়ে চলেছে ধীর প্রবাহে। মাতৃবিয়োগের অজস্র অশ্রু তার ধীর প্রবাহে মিশে আছে। নীলাচল পাহাড়ের কোলে জমে আছে বেদনার নীরব পাহাড়। এমনই এক পরিস্থিতিতে উমানন্দ দ্বীপে গভীর তপস্যায় রত এক সন্ন্যাসী। তিনি আর কেউ নন, স্বয়ং মহাদেব। তিনি সদ্য হারিয়েছেন তার প্রাণপ্রিয় ভালোবাসাকে। তার বুকের বেদনা ব্রহ্মপুত্রের ছোট ছোট ঢেউয়ের মধ্যেও ফুটে উঠেছে। অন্যদিকে শুরু হয়েছে আর এক মহা উপদ্রব। তারকাসুরের তাণ্ডবে গোটা বিশ্ব সংসার বিপন্ন। ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে সে এখন অপরাজেয়। তারকাসুরকে একমাত্র মহাদেবের পুত্র বধ করতে পারবে, কিন্তু কিভাবে? সতী তো দেহত্যাগ করেছেন আর শিব ধ্যানমগ্ন। এমন সময় কামদেব গেলেন উমানন্দ দ্বীপে। মহাদেবের ধ্যান ভগ্ন করার জন্য তার দিকে নিক্ষেপ করলেন কামবাণ। মুহূর্তের মধ্যে মহাদেবের সারা দেহ আগুনের লেলিহান শিখার মতো জ্বলে উঠল। মহাদেবের ত্রিনয়ন উন্মীলিত হল, আর সেই নয়নের তেজে ভস্ম হয়ে গেলেন কামদেব। এরপর কামদেবের পত্নী রতি এবং অন্যান্য দেবদেবীরা মহাদেবের কাছে কামদেবের প্রাণ ভিক্ষা করলেন। রতির কাতর প্রার্থনা শুনে মহাদেবের মন নরম হয় এবং তিনি কামদেবের প্রাণ ফিরিয়ে দেন। কিন্তু কামদেবের সৌন্দর্য ফিরে আসেনি। তাই কামদেব এবং তার স্ত্রী পুনরায় মহাদেবের কাছে প্রার্থনা করেন এবং মহাদেব তাদের প্রার্থনায় প্রসন্ন হয়ে তাদের আদেশ দেন নীলাচল পাহাড়ের সন্নিকটে সতীর জনন অঙ্গের ওপর একটি মন্দির প্রতিষ্ঠা করতে হবে, যেখানে দেবী পূজিত হবেন কামাখ্যা রূপে। তাহলে কামদেব তার হারিয়ে যাওয়া রূপ ফিরে পাবেন। মহাদেবের কথা মতো মন্দির তৈরি শুরু হয়, আর মন্দির নির্মাণের দায়িত্ব দেওয়া হয় বিশ্বকর্মাকে। তিনি এই মন্দিরের মূল কাঠামো নির্মাণ করেন এবং কামদেব তার পুরনো সৌন্দর্য ফেরত পান। আর সেই থেকেই এই স্থানের নাম হয় কামরূপ কামাখ্যা। অন্যদিকে যেখানে মহাদেব তপস্যা করছিলেন সেখানে তৈরি হয় উমানন্দ ভৈরবের মন্দির। বলা হয় কামাখ্যা দর্শন করলে উমানন্দ মন্দিরের দর্শন অবশ্যই করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কামাখ্যা মন্দিরের ইতিহাস নিয়ে যদি কেউ বিশদে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা।